রাজ্যে প্রতিনিয়ত চুরি ছিনতাইয়ের ঘটনা বেড়ে যাচ্ছে। আর এই সমস্ত চুরি ছিনতাইয়ের পেছনে বর্তমানে বিভিন্ন নেশায় আসক্ত যুবকরা জড়িত রয়েছে বলে স্থানীয়দের অভিযোগ। তেমনই একটি ঘটনা ঘটে গেল বিশালগড় থানাধীন কেকে নগর মুসলিম পাড়া অঙ্গনওয়াড়ী সেন্টারে। সোমবার গভীর রাতে কেকে নগর মুসলিম পাড়া অঙ্গনওয়াড়ী সেন্টারের দরজার তালা ভেঙ্গে চোরের দল হানা দিয়ে দুটি গ্যাসের সিলিন্ডার চুরি করে নিয়ে যায়। মঙ্গলবার সকালে স্কুলের হেল্পার পেয়ারা বেগম অঙ্গনওয়াড়ী সেন্টারে এসে দেখতে পায় অঙ্গনওয়াড়ী সেন্টারে দরজার তালা ভাঙ্গা অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। ভিতরে প্রবেশ করে দেখতে পারেন ছাত্র ছাত্রীদের রান্নার কাজে ব্যবহার করা দুটি গ্যাস সিলিন্ডার চুরি করে নিয়ে যায়। স্কুলের শিক্ষিকা ভবানী দে বিশালগড় থানায় একটি অভিযোগ দায়ের করা।
আমি অঙ্গনওয়াড়ি মুসলিম পাড়ার হেল্পার। আর স্কুলের সামনে আইয়া দেখি দরজার মধ্যে তালা নাই। এরপরে দিদিমণির কাছে ফোন দিছি, দিদিমণি এই দোকানের সামনে আছে। দিদিমণি কয়, "খুললা দেখো না, কি কি হয়েছে।" তারপরে খুললা দেখি দুইটা সিলিন্ডার নাই, একটা ভর্তি আর একটা সিলিন্ডার লাগাই না ছিল, 1.5-2 মাস যাইব এরকম। তারপরে দিদিমণি এখন হানিফারে নিয়ে থানাত গেছে জানানোর লিগে। আমার নাম পিয়ারা বেগম, কে কে নগর মুসলিম পাড়া। দিদিমণির নাম ভবানী দে।